ভাই, এই যে লাইট জ্বলতেছে এগুলা কি ভাই?
লাইট জ্বলতাছে, এগুলা তো আগুন ভাই, এগুলো হইলো অনেক্স পাথর, এগুলা হইলো সিঁড়ির নিচে লাইটিং দিলে এরকম রিফ্রেশ করবে।
অনেক সুন্দর লাগতেছে আপনাদের সিঁড়িটা ভাই।
ওই যে ওইটা সিঁড়িতে একটা আছে, এগুলা লাইট।
অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর। মনে হচ্ছে ভিতর থেকে আগুনের গোলা বের হয়ে আসে ভাই।
এগুলি আপনার ওয়ালে কন, বিভিন্ন ডেকোরেটর, আপনার ইন্টেরিয়র ডিজাইনার কন, এগুলা বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। এগুলি লাইট, বিভিন্ন কালার লাইট ইউজ করা যাবে। এখানে যেই কালার লাইট দিবেন ওই কালার আলোটা আসবে। আপনি সবুজ সবুজ লাইট দিলে সবুজ আলো আসবে।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
এখানে ওরাম কালার লাইট দেওয়া হয়েছে, এই জন্য গোল্ডেন বের হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাই?
সাদা লাইট দিলে সাদা হবে। হ্যাঁ, আপনি যে কোনো কালার লাইট দিতে পারবেন। এগুলো আপনার বিভিন্ন আমরা জায়গায় দিই, মসজিদের মিনার আছে, মসজিদের মেহরাব আছে। আমার কাছে অনেকগুলা ডিজাইন করা আছে মসজিদে, আমরা করেছি লাইট পাস।
জি জি জি।
এগুলোর দামও আপনার রিজনেবল। মার্কেটে এগুলো 1600-1700 টাকা রেট, আমার কাছে 1000 টাকা,
1000 টাকা।
অনলি 1000 টাকা।
ভাই, মানুষ ব্যবসা করে আর আপনারা করেন, আসলে এখানে গ্যাপটা কোথায় ভাই?
ভাই গ্যাপটা বলতে আমাদের আহামরি, আমরা হোলসেল করি ঠিক আছে, আপনি প্রশ্ন করছেন হোলসেল করি। বড় বড় ইন্ডাস্ট্রিয়াল যারা, তারা আমাদের সাথে কেন পারবে না? কারণ তাদের হিউজ খরচ, তারাও ইম্পোর্টার, আমরাও ইম্পোর্টার, তারাও ইম্পোর্টার, আমরাও ইম্পোর্টার, এই জন্য পারবে না। কারণ তাদের কাছ থেকে আমরা কাটিং করলে আমাদের খরচটা কম। আমাদের মাসে খরচ আছে 6-7 7 লাখ টাকা, ওনাদের খরচ আছে মাসে 50 লাখ টাকা। ওনারা তো আমাদের সাথে রেট দিয়ে পারবে না, এই জন্য আমাদের রেট কম।
এই মার্বেল গ্রানাইট গুলো মূলত কিসে কিসে ব্যবহার করে আমার দর্শকদের উদ্দেশ্যে যদি শেষবারের মতো একটু বলে দিতেন।
মার্বেল granite গুলা এক নাম্বার মার্বেলটা ইউজ করে বেশিরভাগ ফ্লোরে, সিঁড়িতে। গ্রানাইটের ক্ষেত্রে আপনার কিচেনে, গ্রানাইটের ক্ষেত্রে কিচেনে বেশি ইউজ হয়, কিচেন টপ, ওখানে অনেক সময় কাটাকাটি হয়, হলুদ মরিচ হয়। গ্রানাইটটা হইলো আপনার হার্ড পাথর, এটা হইলো খনির থেকে হয়, এটা আগ্নেয়গিরি যেখানে হয় লাভা, ওই লাভার কাছে হইলো গ্রানাইটের পাহাড়, এই জন্য গ্রানাইটটা খুবই হার্ড। এটা।